হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Tanny's Daily Blog. বিগত অনেক দিন পর আপনাদের সামনে আরও একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করি যে যেখান থেকে দেখবেন ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে যাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। যাই হোক, কথা না বাড়িয়ে তাহলে মূল কথায় আসি। এই ব্লগটি ছিল আমার হাজব্যান্ডের জন্মদিন উপলক্ষে। জন্মদিনে হাজব্যান্ডের জন্য কি করলাম এবং তাকে কিভাবে সারপ্রাইজ করলাম সেগুলো নিয়েই আজকের এই ব্লগটা। এখানে আমি দুই ডিমের একটা চকলেট কেক বানানোর জন্য চকলেট কেকের শুকনো উপকরণগুলো মেজারমেন্ট কাপের সাহায্যে মেপে সেগুলো একটা চালনির সাহায্যে ভালোভাবে চেলে নিলাম এবং স্প্যাচুলার সাহায্যে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। তারপর আমি একটা বলে দুইটা ডিম নিয়ে নিলাম। যেহেতু আমি চকলেট স্পঞ্জ কেক বানাবো তাই কুসুম আর সাদা অংশ একসাথেই বিট করে নিব। যদি আমি ভ্যানিলা স্পঞ্জ কেক বানাতাম তাহলে হয়তো ডিমের সাথে যে কুসুমটা সেই কুসুমটাকে আলাদা করে নিতে হতো। তারপরে এখানে আমি বিশ সেকেন্ডের মতো বিট করে নিয়ে মেজারমেন্ট কাপের সাহায্যে আমি চিনি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ দিয়ে বিট করে নিলাম এবং ফোম তৈরি করে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম একটু করে চকলেট ইমালশন। চকলেট ইমালশন দিয়ে খুব ভালোভাবেই কেকের ফোমটাকে মিশিয়ে নিচ্ছিলাম, কেননা বলের তলানিতে এই চকলেট ইমালশনটা লেগে থাকে বা জমে থাকে। এই যে আমি এখানে বিটারের কাঁটার সাহায্যে কিছু একটা অক্ষর লেখার চেষ্টা করলাম। এই অক্ষরটা যদি বিশ সেকেন্ডের মতো বা দশ সেকেন্ডের মতো থাকে তাহলে বুঝবেন যে কেকের যেই বেটারটা বা ফোমটা সেটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। তারপর আমি শুকনো উপকরণগুলো এখানে ঢেলে বিটারের কাঁটার সাহায্যে খুব আলতোভাবে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছিলাম। যদি তাড়াহুড়ো করতে যান বা তাড়াহুড়ো করি তাহলে কেকের ব্যাটারটা নষ্ট হয়ে যাবে বা ডেবে যাবে, তা তখন আর কেকটা সেরকম সুন্দর হবে না। তাই আমি খুব আলতো হাতে খুব আস্তে আস্তে করে কেকের ব্যাটারটা ডিমের ফোমের সাহায্যে সাথে মিশিয়ে নিচ্ছিলাম। মূলত হাজব্যান্ড অফিসে ছিল এবং তার জন্মদিন ছিল, তাই সে অফিস থেকে আসার আগ মুহূর্তে আমি একটু চেষ্টা করছিলাম তার জন্য কিছু তৈরি করে তাকে সারপ্রাইজ করার জন্য। তো অবশ্য সে আসার আগেই আমি যা যা করার সেগুলো করে নিয়েছিলাম এবং সে এসে তো পুরাই সারপ্রাইজ হয়ে গেল। এই যে এখানে আমার ব্যাটারটা ভালোভাবে মিশানো হয়ে গেল। তারপর আমি স্প্যাচুলার সাহায্যে এবং নিচের অংশ এবং উপরের অংশ খুব ভালোভাবে আবারও একটু মিশিয়ে নিচ্ছিলাম।
আর ওইদিকে আমি একটা কেক মোল্ডের মধ্যে একটু তেল ব্রাশ করে একটা বাটার পেপার বিছিয়ে নিয়েছিলাম। আর এখানে যদি কোনো বাবলস থাকে তাহলে কেকের ভিতরে আপনার ফাঁকা ফাঁকা তৈরি হবে, তাই আমি বাবলসগুলো ভালোভাবে মিশিয়ে দিয়েছিলাম। আর এই যে আমি বাটিতে কেকের ব্যাটারটা ঢেলে দিলাম। আর কেকের ব্যাটারটা যখন এরকম বাজে বাজে পড়বে তখন বুঝবেন যে কেকের ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি। এই যে আমার কেকের ব্যাটারটা খুব সুন্দর এবং খুব পারফেক্টভাবে তৈরি হয়েছিল। আমি এখানে একটু ভালোভাবে জাকিয়ে ট্যাপ করে নিচ্ছিলাম যেন ভিতরের বাবলসগুলো বের হয়ে যায়। তারপরে আরও ভালো করে বের করার জন্য আমি একটা টুথপিকের সাহায্যে পুরো ব্যাটারটাকে একটু করে ঘুরিয়ে নিচ্ছিলাম। তারপর আবারও একটু করে ট্যাপ করে নিলাম। ট্যাপ করা হয়ে গেলে আমি এই পর্যায়ে কেকটাকে চুলায় বসিয়ে দিব। আর ওই দিক দিয়ে শুধু তো কেক বানাবো তাই হয় না, তার সাথে একটা পুডিংও তৈরি করছিলাম। এদিক দিয়ে আমি কেকের ব্যাটার তৈরি করছিলাম, আর ওই দিক দিয়ে চুলায় দুধ বসিয়ে দুধটাকে জাল করে নিচ্ছিলাম। দুধটা জাল হওয়ার পরে আমি এখানে দুইটা ডিম নিয়ে তাতে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে আমি ডিম এবং চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। চিনিটা যত ভালোভাবে মিশবে এবং ডিমটা যত স্মুথ হবে ততই পুডিংটা সুন্দর হবে। আমার এখানে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটু করে ভ্যানিলা এসেন্স, যেন ডিমের কাঁচা গন্ধটা না আসে। ওই দিক দিয়ে আমার দুধটাও ঠান্ডা হয়ে গেল। আর এই ডিমের এর সাথে আমি দুধটাকে মিশিয়ে নিলাম। আর এদিক দিয়ে এগুলো মেশাতে মেশাতে আমার কেকটাও প্রায় হয়ে গেল। আমার এই কেকটা হতে প্রায় আঠারো থেকে বিশ মিনিট সময় লেগেছিল। দেখেন কতটা সুন্দর এবং পারফেক্টভাবে কেকটা হয়েছে। আজকের পুডিংটা আমি লাভ শেপের একটা মোল্ডের মধ্যে করব। যেহেতু হাজব্যান্ডের জন্মদিন বলে কথা, সেহেতু তাকে একটা সুন্দর পুডিংও উপহার দিতে হয়। যেহেতু লাভ শেপের এই মোল্ডটার কোনো ডাকনা ছিল না, তাই আমি রাউন্ড শেপের মোল্ডের একটা ডাকনা দিয়ে দিয়েছিলাম, আর উপরে দিয়েছিলাম একটা কাচের ডাকনা। এর মধ্যে আমার পুডিংটাও হয়ে গেল, অনেক সুন্দর। এগুলো হয়ে যাওয়ার পর ঠান্ডা হতে দিয়ে আমি এদিকে চলে আসলাম কেকের জন্য ক্রিমটা তৈরি করে নিতে। আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপের চেয়ে একটু কম ক্রিম নিয়েছিলাম। আর সেই সাথে এখানে যেহেতু আমি চকলেট কেক তৈরি করব, তাই চকলেট গানাশটাও তৈরি করে নিচ্ছিলাম। এখানে চকলেট দিলাম এবং চকলেটের সাথে কিছুটা হুইপ ক্রিম দিয়ে চকলেট গানাশটা তৈরি করে নিয়ে এসেছি। এই যে আমার গানাশ একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর এখন আমি ক্রিমটাকে বিট করে নিচ্ছিলাম।
বিটারের একদম ফুল স্পিডে রেখে ক্রিমটাকে বিট করে নিলে খুব অল্প সময়ে ক্রিমটা বিট হয়ে যায়। এখানে আমার কেকটা ঠান্ডা হয়ে গেল আর ওই দিক দিয়ে ক্রিমটাও তৈরি হয়ে গেল। এখন কেকটাকে আমি মোল্ড আউট করে নিব। দেখুন কেকটা দেখতে কতটা সুন্দর এবং কতটা স্পঞ্জি লাগছে, অনেক পারফেক্ট হয়েছিল আমার কেকটা। আলহামদুলিল্লাহ, আমি যতগুলো কেকই তৈরি করি সবগুলো কেকই খুব সুন্দর হয়। যেদিন থেকে কেক বানানো বাসায় শিখেছি সেদিন থেকে আর কোনো কেক বাইরে থেকে কিনে এনে খাইনি, কেননা আমি যতটা হাইজিন মেনটেন করে কেকটা বানাবো বাইরের কেকগুলো ততটাও হাইজিন মেনটেন করে বানাবে না। যেহেতু আমার ছোট ছোট বাচ্চারা আছে, ওরা খাবে, ওদের কথা চিন্তা করে আমার কষ্ট হলেও আমি বাসায় বানিয়ে নিই, খুব নিরাপদে খাওয়াতে পারি, আর কোনো এক্সট্রা চিন্তা করতে হয় না। যেহেতু আমার একটু তাড়াহুড়া ছিল তাই কেকটাকে আমি দুইটা স্লাইসে করে নিলাম। আমি বিকেল থেকে সন্ধ্যার মধ্যেই চাচ্ছিলাম সব কিছু শেষ করে ফেলতে, তারপর হাজব্যান্ড আসার পর তাকে সারপ্রাইজ দিব এই বলে। যদিও বাহিরের কেকগুলোর মতো সুন্দর ডেকোরেশন করতে পারি না, তারপর আমার কাছে খুব শান্তি লাগে যে আমি নিজে হাতে তৈরি করে আমার বাচ্চাদেরকে তো খাওয়াতে পারি। এই যে কেকের সুগার সিরাপ দিয়ে এখন যে ক্রিমটা তৈরি করে নিয়েছিলাম সেই ক্রিমটা দিয়ে দিচ্ছি। যেহেতু দুইটা একটা কেককে দুইটা স্লাইস করেছি সেহেতু এটার মধ্যে একটা লেয়ারই ছিল, একটা লেয়ারে ভালোভাবে দিয়ে এখন এটার উপরে একটু চকলেট গানাশ দিয়ে দিব। চকলেট গানাশ এভাবে দিয়ে দিলে চকলেট কেকটা খেতে খুবই মজা হয়। এই যে দিয়ে দিলাম এবং একটু মিশিয়ে তারপর কেকের অন্য স্লাইসটা এটার উপর বসিয়ে দিব। আমি জানি যদিও আমার চেয়ে অনেক ভালোই আপুরা কেক বানাতে পারেন, অনেক সুন্দর হয়, কিন্তু তারপরও আমি যতটুকু পারি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এই যে কেকের উপরের লেয়ারও খুব ভালোভাবে সুগার সিরাপ দিয়ে দিলাম এবং সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে তার উপরে কেকের ক্রিমটা দিয়ে দিব। আমি চেষ্টা করি যেটুকুনি করি আপনাদের সাথে শেয়ার করতে। এই যে কেকের ক্রিমটা দেওয়া হয়ে গেছে। যেহেতু আমি চকলেট গানাশ দিয়ে কোট করে নিব সেহেতু খুব ভালোভাবে আমি কেকটাকে ফিনিশিং আনলাম না, না সেটা তো চকলেট গানাশ দিয়ে কোট করেই নিব, তাহলে আর কি দরকার ততটা ফিনিশিং আনার। তারপর কোট করে নেওয়ার পর আমি এখানে কিছু হোয়াইট চকলেট চিপস এবং কিছু কালারিং সুগার বল দিয়ে কেকটাকে ডেকোরেশন করে নিলাম।
কেক পুডিং দুইটাই ফ্রিজে রেখে ঠান্ডা হতে দিয়ে এখানে চলে আসলাম আবার একটু পাস্তা রান্না করতে। পাস্তাটা একটু সিদ্ধ করে নিলাম। তারপর এখানে রসুন কুচি দিয়ে দিলাম। যদিও রসুনটা বসিয়ে একটু ওই পাশে যাওয়াতে রসুনটা একটু বেশি ভাজা হয়ে গিয়েছিল। তারপর এখান থেকে ফ্রিজে রাখা ক্যাপসিকাম এবং গাজর দিয়ে দিলাম। এগুলো হালকা একটু ভেজে তারপর দিব পেঁয়াজ। এখানে কিউব করে রাখা পেঁয়াজ দিলাম। আমার কাছে পাস্তাতে কিউব করা পেঁয়াজটা দিলেই খুব ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে এবং খেতেও ভালো লাগে। এগুলো একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিব এখন পাস্তার মশলাটা। আর তার আগে দিয়ে দিচ্ছিলাম টমেটো সস। আমি আমার হাতে তৈরি করা যে টমেটো সসটা ছিল সেই টমেটো সসটাই এখানে দিয়ে দিলাম। টমেটো সস দেওয়ার পর এখানে পাস্তার মশলাটা অর্ধেক দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এগুলো মিশিয়ে নিলাম। তারপরে ওই যে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিব। আমি এভাবেই পাস্তাটা রান্না করি, খেতে খুবই ভালো লাগে। জানি না আপনারা কে কিভাবে করেন, কিন্তু আমি এভাবেই করে থাকি। আমার হাজব্যান্ড এবং বাচ্চারা সবাই এভাবে খেতে পছন্দ করে। আর আজকে পাস্তাটা আমি রান্না করব গরুর মাংস দিয়ে। যেহেতু রান্না করা গরুর মাংস ছিল, সেখান থেকে আমি কয়েক টুকরা গরুর মাংস তুলে ছিঁড়ে নিয়েছিলাম এবং সেই গরুর মাংসটা দিয়েই পাস্তাটা রান্না করব। সত্যি কথা বলতে পাস্তাটা খেতে এত মজা হয়েছিল যা বলার বাহিরে। এই যে এখানে আমি গরুর মাংসগুলো দিয়ে দিলাম এবং নেড়েচেড়ে বাকি মশলাটুকু দিয়ে পাস্তাটা উঠিয়ে ফেলবো। আজকের এই আয়োজন শুধুমাত্র হাজব্যান্ডকে খুশি করার জন্য। হাজব্যান্ডের বার্থডে বলে কথা, আর আমি তার স্ত্রী হয়ে কিছু করব না তা তো আর হয় না। তাই তাকে খুশি করার জন্য এবং তাকে সারপ্রাইজ দেওয়ার জন্যই আমার এই ক্ষুদ্র আয়োজন। এই যে পাস্তাটাকে আমি একটা প্লেটের মধ্যে বেড়ে নিয়েছিলাম এবং সে আসার পর তাকে এগুলো দিয়ে আমি খুব খুশি করতে পারলাম। এখানে আমার পুডিংটাও ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। সেই পুডিংটাকে আমি মোল্ড আউট করতে আবার বের করে নিয়ে এসেছি। দেখুন আমার পুডিংটা কতটা সুন্দর এবং কতটা পারফেক্ট হয়েছিল। মেজারমেন্ট ঠিক রেখে পুডিং বানালে পুডিং আলহামদুলিল্লাহ খুব সুন্দর এবং পারফেক্ট হয়। যেদিন থেকে পুডিং বানাতে শিখলাম সেদিন থেকে আলহামদুলিল্লাহ কখনোই পুডিং আমার হাতে ভাঙিনি। দেখুন লাভ শেপের পুডিংটা কত সুন্দর হয়েছিল।
এই যে এখন হাজব্যান্ড আসলো অফিস থেকে, আর আমি এগুলো এনে তার সামনে দিলাম। সে তো খুশিতে পুরো আত্মহারা, খুব খুশি হয়েছিল। এখানে আমার বাচ্চারা এবং আমার হাজব্যান্ড বসে গিয়েছিল কেক কাটতে এবং পুডিং কাটতে। তো হাজব্যান্ড যেহেতু ক্যামেরার সামনে আসে না, তাই তাকে আর দেখাতে পারলাম না। কিন্তু আমার এই তৈরি করা জিনিসগুলো আপনাদের কাছে কেমন লাগলো এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা এবং ক্ষুদ্র আনাড়ি হাতের জিনিস আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে আমার বাচ্চারা দেখেন কতটা খুশি, তারা তো খুশি হয়ে বাবার সাথে কেক কাটছে। দেখুন কেকটা কতটা স্পঞ্জি হয়েছিল এবং কতটা সুন্দর হয়েছিল।
আম্মু, কেকটা মজা হয়েছে? কেমন হয়েছে? সেই স্বাদ। আকিফা, মজা হয়েছে? সত্যি সত্যি অনেক মজা হয়েছে। তোমার কাছে মজা লাগতেছে? <laughs>
এখন আমার বাচ্চারাই কি সুন্দর করে রিভিউ দিচ্ছে, মাশাআল্লাহ। আজকের ব্লগটি এইটুকুই। আশা করি যে যেখানে ভালো আছেন থাকেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। যদি ব্লগটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক কমেন্টস শেয়ার করে যাবেন।